আমাদের যে কোনো নতুন ফোনের ভিডিও আসলে কমেন্ট সেকশনে মানুষ বলে, ভাই Nothing 3 এর ভিডিও কই, আপনারা সেই কবে আনবক্সিং করছেন, এতদিন লাগে রিভিউ করতে? ভাই একটু দাঁড়ান, পুরো কাহিনীটা শুনুন। যখন এপ্রিল মাসে বা ওই রোজার ঈদের আগে আর কি ফোনটা কেনা হয় আকিব ভাইয়ের জন্য, তখন হচ্ছে আমরা ফোনটা নতুন নতুন আসছে, আমি চালাইছি, আকিব ভাই চালাইছে। এরপরে না আমরা বেশ এতগুলো বাগ পাই, অ্যান্ড আস্তে আস্তে এই বাগগুলোর কিছু সলভ আসতে থাকে নিয়মিত সফটওয়্যার আপডেটের মাধ্যমে। তো এখন আমরা ডিসাইড করলাম যে আচ্ছা সফটওয়্যার আপডেট তো কন্টিনিউয়াস আসতেছেই, অনেকগুলো বাগও ফিক্স হচ্ছে, আবার নতুন নতুন বাগও পপ আপ হইতেছে, তাহলে একটু ওয়েট করা ভালো না? সো এই হচ্ছে কারণ ভিডিওটা এত লেটে দেওয়ার। এই সে Nothing 3A, আর আজকে এটার ফুল রিভিউ হবে। আমি লাবিব সাদমান, আর আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আমাদের দেশের মার্কেটের বিবেচনায় Nothing 3A একটা প্রমিসিং অলরাউন্ডার ফোন। 6.77 ইঞ্চের AMOLED display, Snapdragon 7s Gen 3 chipset, 5000 mAh এর ব্যাটারির সাথে 50 ওয়াটের চার্জিং, সব মিলে কাগজে কলমে এটা বেশ প্রমিসিং লাগতেছে। এখন দেখা যাক এটা আমাদের এক্সপেকটেশনের সাথে কতটা মিল রাখতে পারছে। প্রথমে আসি ডিজাইন নিয়ে। ডিজাইন একটা সাবজেক্টিভ ব্যাপার, অনেকের কাছে নাথিং এর ডিজাইন পছন্দ হয় না, আবার অনেকের কাছে এই ডিজাইনটাকে সেরা বলে মনে হয়। এবারও নাথিং তাদের ডিজাইনটাকে একই রেখেছে। এই ফোনটা একটা বক্সি ডিজাইনের ফোন, তিনটা লাইট স্ট্রিপ আছে এর ডিজাইনটাতে। ফোনের পিছনে যে তিনটা গ্লিফ লাইট আছে তার মধ্যে থেকে একটাকে ডেডিকেট করা যাবে আপনার নির্দিষ্ট অ্যাপের জন্য। ধরেন আপনি সেট করলেন হোয়াটসঅ্যাপের জন্য, হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসলো, এই লাইটটা জ্বলতেই থাকবে যতক্ষণ না আপনি এই নোটিফিকেশনটাকে অ্যাড্রেস করবেন। এই তিনটা লাইটের মধ্যে আরেকটা লাইট কাজ করে প্রোগ্রেস বারের মতো। এই লাইট স্ট্রিপটা ভলিউম আপ ডাউনের সাথে কাজ করে। যখন ভলিউম বাড়াবেন তখন লাইটের প্রোগ্রেস বাড়বে, আবার যখন কমাবেন তখন লাইটের প্রোগ্রেসটা কমবে। আবার মিউজিকের তালে তালেও জ্বলে, এটা আপনাকে একটা ডিজে পার্টি ভাইব দিবে। আগে Nothing 2 এর ব্যাক পার্টটি ছিল পলিকার্বনেট ম্যাটেরিয়ালের, এখন সেখানে গ্লাস আসছে, এবার স্ক্র্যাচ কম পড়বে। তবে ফ্রন্টে প্রোটেকশন থাকছে, তবে সেটা ডাউনগ্রেডেড। আগে Nothing 2A তে ছিল কর্নিং গরিলা গ্লাস 5, আর এখন সেখানে পান্ডা গ্লাস। এই পান্ডা গ্লাস আপনাকে কতটুকু বাস খাওয়া থেকে বাঁচাতে পারবে এটা তো সময় বলে দিবে। আর এর বডিটা বানানো হচ্ছে প্লাস্টিকের। বড় ফোন হওয়া সত্ত্বেও এটার ওজন মাত্র 201 গ্রাম, হাতে নিয়ে আনকমফোর্টেবল লাগে না। আগের বারে Nothing 2A তে IP54 rating ছিল, আর এখন সেটা পেয়েছে IP64 rating. তাই ধুলাবালি আর হালকা পানির ছিটা থেকে এটা রক্ষা পাবে। নাথিং তাদের প্রতিটা ডিভাইসে ট্রান্সপারেন্সির একটা থিম ধরে রাখে, তাই এই ধরনের ডিজাইনে আইপি রেটিংটা খুবই দরকার। এখন যদি ফোনের ব্যাক পার্টে ধুলাবালি ঢুকে বা পানি ঢুকে তাহলে ডিজাইনের এসেন্সটাই নষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, একটা কমপ্লেন, ফোনটাতে প্রচণ্ড পরিমাণে ফিঙ্গারপ্রিন্ট। আপনাকে খালি ওই যে কাপড় দিয়ে ফোনের ব্যাকপার্টটা মুছতে হয় ফোনটা ক্লিন রাখার জন্য। নাথিং তাদের 3A-তে প্রথম ইন্ট্রোডিউস করেছে এসেনশিয়াল স্পেস, আর এটার মধ্যে একটা এক্সট্রা বাটন দিয়েছে যেটার নাম এসেনশিয়াল বাটন। না ভাই, এটাকে রিম্যাপ করা যায় না। ওর জীবনের উদ্দেশ্য একটাই, স্ক্রিনশট। সিঙ্গেল প্রেসে স্ক্রিনশট নেবে আর একটা নোট লিখতে দিবে যাতে আপনি পরে গিয়ে দেখতে পারেন এই স্ক্রিনশটটা কেন নিয়েছিলেন। আর লং প্রেস করে ভয়েস মেমো অ্যাড করতে পারেন। আপনি যদি ইংলিশে কথা বলেন তবে সেটাকে ট্রান্সক্রাইব করবে। ধরেন একটা স্ক্রিনশট নিয়ে বললেন 1 ঘন্টা পর আমাকে একটা রিমাইন্ডার দিতে, তখন সে 1 ঘন্টা পর রিমাইন্ডার দিতে চলে আসবে। এবার আসা যাক ডিসপ্লের দিকে। নাথিং 2 এর ডিসপ্লে সাইজ বেড়ে হয়েছে 6.77 ইঞ্চ। এটা একটা 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার রেজলিউশন 1080 বাই 2392 পিক্সেল আর ডিসপ্লে ডেন্সিটি 387 PPI। Nothing 3A HDR10+ content support করে। ব্রাইটনেসের ক্ষেত্রে 800 নিটস টিপিক্যালি, মানে নর্মাল ইউজ কেসে, 1300 নিটস হাই ব্রাইটনেস মোডে, মানে রোদের নিচে অটো ব্রাইটনেস মোডে পাবেন। আর এটার পিক ব্রাইটনেস 3000 নিটস ক্লেম করেছে। ক্যালম্যান টেস্টে আমরা ডিসপ্লের কালার এভারেজ এবং অ্যাকুরেসি নিয়ে পরিষ্কার একটা ধারণা পেয়েছি। মেজার্ড কালার গ্যামট কভারেজ পেয়েছি Adobe RGB 85%, NTSC 83.2%, DCI P3 92.4%, sRGB 99%। DCI P3-তে delta ই এর ভ্যালু পেয়েছি 4.07 আর sRGB-তে ডেল্টা ই এর ভ্যালু পেয়েছি 3.55। এখানে ডেল্টা ই একটু বেশি জেনারেল মিডিয়া কনজামশন বা ক্যাজুয়াল এডিটিং এর জন্য যথেষ্ট ভালো, বাট প্রফেশনাল গ্রেড কালার ওয়ার্কসের জন্য পুরোপুরি আদর্শ না। HDR বা নর্মাল মোডে পেয়েছি 750 নিটসের মতো, HDR মোডে পেয়েছি 1203 নিটসের মতো। এমন ব্রাইটনেস লেভেল স্পেশালি HDR কন্টেন্টের জন্য অনেক বেশি ইমপ্রেসিভ। মোটামুটি ক্লেমের কাছাকাছি যেতে পেরেছে। আউটডোর বা ব্রাইট লাইটিং কন্ডিশনে ব্যবহার করলেও এটা রিডেবিলিটি বেশ ভালো ছিল। তবে যারা কালার পারফেকশনিস্ট তাদের জন্য কিছুটা হতাশার কারণ হতে পারে এর ডিসপ্লে। এর কারণ হচ্ছে ফোনের কালারটা একটু কম লেগেছে বাজারে এর কম্পিটিশনের সাথে। এছাড়া ডিসপ্লেটা শার্প আছে, বেজেলগুলো একটু বেশি লাগে প্রথম প্রথম, পরে ইউজ টু হয়ে যাবে। তবে ভালো ব্যাপার, বেজেলগুলো একদম সিমেট্রিক্যাল। আপনি মুভি, সিরিজ বা অ্যানিমে যাই দেখেন না কেন, ভিউইং অ্যাঙ্গেল নিয়েও কোনো কমপ্লেন থাকছে না। সেই সাথে আছে এর ডুয়াল স্টেরিও স্পিকার, আর এটা প্রচণ্ড রকমের লাউড। লাউড হলেও রিচনেসের কিছুটা অভাব বোধ করেছি। তবে এই জিনিসটাতে ওয়াইডভাইন L1 থাকছে। নেটফ্লিক্স, অ্যামাজনের মতো স্ট্রিমিং প্ল্যাটফর্মের ফুল রেজলিউশনের মজাটা নিতে পারবে। রিফ্রেশ রেট নিয়েও কোনো প্যারা খেতে হয়নি, একদম 120 হার্টজই দিয়েছে। আর সবশেষে এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা বেশ ফাস্ট। টুকটাক মিসরিড হতে দেখেছি, তবে সেটা 100 বারের মধ্যে 8-10 বার। তবে পজিশনটা একটু নিচের দিকে হয়ে গেছে, একটু উপরের দিকে হলে ভালো হতো। এই ফোনটাতে পাচ্ছি স্ন্যাপড্রাগনের 7s Gen 3 processor, TSMC এর বানানো 4 ন্যানোমিটারের এই প্রসেসর স্ন্যাপড্রাগন 7 Gen 3-র একটু কাট ডাউন ভার্সন। মিড রেঞ্জ বাজেটে এই চিপসেট মোটামুটি ঠিকঠাক আছে। ফোনে কিছু সিনথেটিক বেঞ্চমার্ক করেছিলাম, গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল স্কোরে করেছে এটা 1152 আর মাল্টিস্কোরে 3230। ওয়াইল্ড লাইফ এক্সট্রিম স্ট্রেস টেস্টে ফেলেছিলাম ফোনটাকে, যেখানে এই ব্যক্তি 98.9% স্টেবিলিটি ধরে রাখতে পেরেছিল, যদিও ফ্রেম রেট ছিল মাত্র 5 থেকে 8 FPS এর মধ্যে, টেম্পারেচার ছিল 37 to 41। আমাদের হাতের এই ভেরিয়েন্টটি ছিল 8/128 জিবি, যেটা কিনা LPDDR4X RAM আর স্টোরেজ টাইপ UFS 2.2। Company প্রোডাক্টের প্রাইস কমানোর জন্য এইসব দিকেই চিপ আউট করে, বাট 35,000 টাকার প্রাইস রেঞ্জে এসে UFS 2.2 এই জিনিসটা হজম করা একটু কষ্টকর। এখানে যদি UFS 3.1 দেওয়া যেত তাহলে ফোনের পারফরমেন্সটা আরো একটু ভালো হইতো। ভাই এসব বেঞ্চমার্ক টেঞ্চমার্ক বাদ দেন, রিয়েল লাইফে কি পারফর্ম করছে সেটা দেখা যাক। আগেই বলে রাখি, আমি বা আকিব ভাই আমরা খুব একটা হার্ডকোর গেমার না, আমরা মোস্টলি ফোনে প্রোডাক্টিভ কাজ করি। তো প্রোডাক্টিভ সেগমেন্ট দিয়ে আগে শুরু করা যাক। ক্যাপকাটে 4K 30 FPS এ 30 সেকেন্ডের একটা ক্লিপ বিনা এফেক্টে রেন্ডার দিলে সময় লাগে মাত্র 39 সেকেন্ড, আর সেই একই ফুটেজে 4-5টা ট্রানজিশন এফেক্ট, টেক্সট এফেক্ট দিয়ে রেন্ডার করতে সময় লাগছে 1 মিনিট 16 সেকেন্ডের মতো। এছাড়া আমাদের এই লং টার্ম ইউজে ফোনটা কখনো হ্যাং করে নাই বা ল্যাগ করে নাই। অ্যাপ ওপেনিং, ক্লোজিং, মাল্টিটাস্কিং মোটামুটি সব দিক থেকে ভালো ছিল। এটা নিয়ে আমরা কমপ্লেন করার মতো কিছু পাই নাই। আগেই বলছি আমরা গেমার না, বাট তারপরে আমরা এর মধ্যে টুকটাক কিছু গেম খেলছি। সেটার মধ্যে আমরা ই ফুটবল খেলছিলাম, অনলাইন অফলাইন দুই ক্ষেত্রেই খুব ভালো খেলা গেছে, কোনো প্রকার প্যারা খেতে হয়নি। আর এই গেমগুলো খেলছি আমরা হাই গ্রাফিক্সে, তো এখানে আমরা হিটিং ইস্যু পাই নাই। আপনি যদি ক্যাজুয়াল গেমার হন তাহলে এই ফোনটাকে আপনি চয়েস করতে পারেন। ওভারঅল এই ফোনের পারফরমেন্স নিয়ে আমি বেশ স্যাটিসফাইড। আপনি ভিডিও এডিটিং করেন বা গেমিং করেন, সব দিক থেকে এটা একটা ভালো একটা প্যাকেজ, সব দিক থেকে এটা বেশ ব্যালেন্সড। আর আমাদের এতদিনের ইউজে এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমরা বেশ স্যাটিসফাইড। এতে যে ধরনের ওয়ার্কলোডই দেওয়া হোক না কেন এটা সামলাইতে পারে। আমাদের যেহেতু বেশিরভাগ সময় বাইরেই থাকতে হয়, এর জন্য লম্বা টাইম চার্জ থাকা জরুরি, আর সেই সাথে দরকার ফাস্ট চার্জিং। এই ফোনটাতে আছে 5000 mAh এর ব্যাটারি আর সেই সাথে 50 ওয়াট ফাস্ট চার্জিং। এটা আমাদের 2 দিনের ফুল ব্যাকআপ দিতে পেরেছে। আমাদের হাতে 50 ওয়াটের কোনো চার্জার ছিল না, Xiaomiর 65 ওয়াটের চার্জার ছিল, সেটা দিয়েই চার্জ দিছি। তো সেটাতে চার্জ দিয়ে মোটামুটি 1 ঘন্টার একটু বেশি সময় লাগছে। তবে হ্যাঁ, 65 ওয়াটের যেই চার্জার আমরা ইউজ করছি সেটা দিয়ে চার্জ দেওয়ার জন্য ফোনটা বেশ হিটও হয়েছে। এই হিটিংটা ব্যাটারি হেলথের জন্য বেশ খারাপ। সো আমাদের মতো এরকম ভুল করবেন না, আপনারা যেই 50 ওয়াটের চার্জার সেটাই ইউজ করেন, ওটা আপনার ফোনের হেলথকে ভালো রাখবে। সো এবার চলে আসি ক্যামেরা সেগমেন্টে। এই ফোনে তিনটা ক্যামেরা পাচ্ছেন, যার মেইন ক্যামেরা হিসেবে আছে 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যার সেন্সর হচ্ছে Samsung GN9 ISOCELL type sensor, আর এর সেন্সর সাইজ হচ্ছে 1/1.56 ইঞ্চ। টেলিফোটো লেন্সে গেলে 50 মেগাপিক্সেলের একটা লেন্স, এটার সেন্সর সাইজ হচ্ছে 1/2.76 ইঞ্চ। আর সর্বশেষ একটা 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্স, যেটার FOV হচ্ছে 120 ডিগ্রির মতো, আর এটা সেন্সর হচ্ছে Sony IMX355 sensor. Sensor সাইজটা হচ্ছে 1/2.8 ইঞ্চ।
এর মেইন ক্যামেরাটা বেশ ভালো মানের, মোটামুটি ভাইব্রেন্ট পাঞ্চি কালার প্রোভাইড করে, ছবির ডিটেলস শার্পনেস ভালো থাকে। মাঝে মধ্যে ছবিগুলোকে একটু বেশি পাঞ্চি করে ফেলে, তখন ছবিগুলোকে আনন্যাচারাল মনে হয়। রাতের বেলা ছবিগুলো মোটামুটি জাতের আসে, সিনারিওতে প্রপার আলো পেলে সুন্দর ছবি আউটপুট দিতে পারবে। রাতে ছবি তোলার জন্য সে নিজে থেকেই কিছু সেকেন্ড সময় নিয়ে ছবি তোলে, তখন আপনাকে একটা পাঞ্চি ভাইব্রেন্ট আউটপুট দিবে। তবে ডেডিকেটেড ভাবে যদি এর নাইট মোড অন করেন আর একটু বেশি আলো পাবেন, এটাই হচ্ছে ডিফারেন্স, আর বাকি সব সেম। নাথিং এর কালার সেন্স পুরো ইনকনসিস্টেন্ট, একবার ছবিগুলোকে সুন্দর করে ক্লোজ টু ন্যাচারাল তুলে, আবার মাঝে মধ্যে এমন ওয়াশড আউট করে যে বলার বাইরে। আপনি যখন মেইন ক্যামেরা থেকে আলট্রা ওয়াইড লেন্সে শিফট করবেন তখন ভিউ ফাইন্ডারে দেখতে পাবেন কালার কিছুটা শিফট হয়ে গেছে এবং কালারগুলো একটু ওয়াশড আউট মনে হচ্ছে। এখন কথা হচ্ছে নাথিং তাদের যেই কালার সায়েন্সটা দিছে এটা একবারে ইনকনসিস্টেন্ট। এখন আমরা এই একটা কারণে এই ভিডিওটাকে এতদিন হোল্ড করছি যে বারবার আপডেট আসতেছে, হয়তো পরের বার এই ক্যামেরা সেকশনটা ফিক্স হয়ে যাবে, কিন্তু ভাই একবার ফিক্স হয় তো আবার নষ্ট হয়, একবার ফিক্স হয় তো পরের আপডেটে নষ্ট হয়, এমন একটা ব্যাপার। রাইট now যেই আপডেটে আছে এবার হচ্ছে জিনিসটা স্টেবল, বেশ ভালো কালার দিচ্ছে অ্যান্ড মোটামুটি কনসিস্টেন্ট। নাথিং 3A তে 2x optical zoom and 30x digital zoom পাচ্ছেন। নাথিং 3 এর পোর্ট্রেট শট নিয়ে আমি মোটামুটি হ্যাপি, এজ ভালো ডিটেক্ট করতে পারে, ব্লার লেভেলও ভালো, মোটামুটি ভালো মানের ছবি দিতে পারে। হ্যাঁ, প্রসেসিং করতে একটু টাইম লাগে, যা ছবি সে প্রডিউস করে তা নিয়ে খুব একটা কমপ্লেন করার মতো কিছু পাচ্ছি না। শুরুর দিকে নাথিং যখন আমরা ব্যবহার করা শুরু করি তখন পোর্ট্রেট মোডের কিছু ছবি ছিল একেবারে সাদা বানায় ফেলাইছে, কেমন যিনি একটা ফিল্টার মতো পড়েছিল, পুরো খ্যাত লাগতেছিল। আপডেট আসলো, ঠিক হইলো, এরপরে নাথিং এর পোর্ট্রেটটা পারফেক্ট হইছে। ফ্রন্ট ক্যামেরা তো ডিফারেন্স থাকছে 3A Pro এর সাথে। নর্মাল 3A তে 32 মেগাপিক্সেলের ক্যামেরা আর 3A Pro তে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরার কালার সাইন্সটাও ব্যাক ক্যামেরার মতো, popped up and boosted colour, detail sharpness চলার মতো আহামরি কিছু না। ভিডিও সেকশনে গিয়ে রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS এ শুট করতে পারবেন। এটাতে থাকছে বোথ EIS and OIS এর সুবিধা। Video quality decent, colour sharpness ভালোর দিকেই রাখতে হচ্ছে, তবে লেন্স সুইচের অপশনটা পাচ্ছেন না। অপশনটা পাবেন 1080p 30 FPS এ গেলে, তখন কিন্তু আবার তিনটা লেন্সের ভিতরেই সুইচ করতে পারবেন। ওভারঅল নাথিং এর ক্যামেরা নিয়ে একটা কথাই বারবার বলতে হচ্ছে, কালার সেন্সটা ইনকনসিস্টেন্ট। রাইট now জিনিসটা ঠিক হইছে, তো এতদিনের মাঝখানে আপস অ্যান্ড ডাউনস গেছে, এখন মোটামুটি স্টেবল। সো এখনকার হিসাবে এই যে আপডেট ভার্সনটা রয়েছে সেই হিসেবে নাথিং 3 এর camera up to the mark. এটা 35,000 টাকার প্রাইস রেঞ্জে বেশ ভালো, এর কম্পিটিশন থেকেও এটা বেশ আগাই আছে। সো নাথিং 3A আপনি চয়েস করতে পারেন। এবার আসা যাক সফটওয়্যারের দিকে। নাথিং OS 3.1 A running on top of Android 15। Nothing এতে 3 বছরের মেজর আপডেটস দিবে, মানে অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত, আর সেই সাথে দিচ্ছে 6 বছরের সিকিউরিটি প্যাচ। নাথিং এর ক্ষেত্রে মেন সেলিং পয়েন্ট ওদের সফটওয়্যার। নাথিং তাদের সফটওয়্যারে অনেক কাজ করেছে আর এই সফটওয়্যার অনেক স্মুথ। একদম পিওর অ্যান্ড্রয়েডে মজা নিতে চাইলে নাথিং একটা অপশন হতে পারে আপনার জন্য। তবে হ্যাঁ, নাথিং এ প্রচুর বাগ আছে, যেই কথাটা পুরো ভিডিও ধরেই কম বেশি আসতেছে।
যেমন ক্যামেরা ক্র্যাশ করছে, একটা আপডেটের পর ওয়াইফাই স্পিড স্লো হয়ে আসছে, নতুন অ্যাপ ইনস্টল দিছি, অ্যাপ ড্রয়ারে সেই অ্যাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আগেই তো বলছি ক্যামেরার মধ্যে কিছু বাগ রয়েছে, কালার ইনকনসিস্টেন্সি আর পোর্ট্রেট শট পুরা ফ্যাকাশে। নাথিং এর ক্ষেত্রে দেখা যাইতেছে কার্ল পে সে একই রোডম্যাপ ফলো করতেছে, দেখা যাক সামনে কি করে। নাথিং 3 এতে একটা নেটওয়ার্ক জনিত ইস্যুও পাইছিলাম। যখন আমরা ফার্স্ট ফোনটা আনলাম, ফোনটা ব্যবহার করা শুরু করলাম, তখন মোবাইল ডাটার স্পিডটা খুব স্লো মনে হইতেছিল। এর কারণ ছিল এই ফোনের নেটওয়ার্ক 5G খুঁজতেছিল। বাংলাদেশে এসে সে 5G খুঁজতেছে, আমরা 4G পাই না ঠিক মতো। যখন আমরা এই 5Gটা অফ করে দিলাম, প্রিফার্ড নেটওয়ার্ক 5G থেকে 4G করে দিলাম, তখন 4G ওর হায়েস্ট প্রায়োরিটিতে চলে গেল, তখন যে নেটের স্পিড সে খুব ভালো পাইতেছে। কিন্তু যদি আপনি 5G রেখে দেন তাহলে নেটের স্পিড আপনি ভালো পাবেন না। আর এই বাগগুলা নাথিংকে অ্যাড্রেস করা হয় এবং নাথিং প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করতেছে, যার মধ্যে অনেকগুলোই এখন ফিক্সড। I hope nothing তাদের এই স্টেবিলিটিটা ধরে রাখবে। আর আপনি যদি এই সব ছাড়াও আরও কিছু বাগ খুঁজে পান তাহলে নাথিংয়ের ওয়েবসাইটে যান, তাদেরকে মেসেজ দেন, তাদের সাথে কন্ট্যাক্ট করেন, সে বাগগুলোর একটা লম্বা চড়া রচনা লেখেন, লেখা পাঠান, nothing will response. Nothing তাদের কাস্টমার সাপোর্টকে অনেক স্ট্রং বানিয়েছে। কার্ল পেই জানে কাস্টমার সাপোর্ট কতটা ইম্পর্টেন্ট। ওয়ানপ্লাসকেও সে জনপ্রিয় করছে এই Oxygen OS software and customer support দিয়ে। এবার কথা বলা যাক এর কম্পিটিশন নিয়ে। 35 থেকে 38 হাজার টাকার প্রাইস রেঞ্জে এসে এর কম্পিটিশন কি কি আছে এটা আপনার জানা দরকার না। এখানে দুইটা ফোন সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড করে এই কম্পিটিশনে আসে, এটা হচ্ছে iQOO Z9 Turbo, আরেকটা হচ্ছে Redmi Turbo 4 Pro। দুইটাই চাইনিজ কোম্পানির ফোন। এখন এই দুইটা ফোনের স্পেশালিটি কি? স্পেশালিটি হচ্ছে দুইটা ফোনেরই চিপসেট ভালো, নাথিং থেকে বেটার পারফরমেন্স ওইখানে পাবেন। তখন হচ্ছে আপনি যদি গেমার হন, আপনার যদি হার্ডকোর পারফরমেন্সের দরকার হয়, এই হাই এন্ড চিপসেটের ফোনগুলো আপনাকে আরো ভালো সাপোর্ট দিবে। কিন্তু ওইসব জায়গার কিছু কমতি আছে। কি কমতি? ক্যামেরা অত ভালো না কম্পেয়ার টু নাথিং, ওইগুলার ক্যামেরা অত ভালো না। সো আপনি যদি ক্যামেরা চান, আপনার যদি ডিসেন্ট পারফরমেন্স হলেই হবে, তাহলে নাথিং 3A আপনার জন্য একটা বেস্ট অপশন। আরেকটা কারণ হচ্ছে এর ইউআই, নাথিং এর ইউআই অনেক স্মুথ, মোর লাইক পিক্সেল। ওইগুলা অনেক হেভি, অনেক বেশি ক্লাস্টার্ড, ওগুলা লং রানে গিয়ে এফেক্ট করে। এটা লং রানে গিয়ে অতটা এফেক্ট করবে না, কারণ নাথিং সবসময় মিনিমালিস্টিক জিনিস রাখে, খুব স্মল সাইজের আপডেট দেয় অ্যান্ড তারা হচ্ছে কোনো প্রকার আজেরা ব্লোটার রাখে না। That's why nothing long রানের জন্য বেশ ভালো একটা অপশন। এখন যদি দেখি যে এই ফোনটা সব দিক থেকে একটা অলরাউন্ড ফোন। হ্যাঁ, এই 35,000 টাকার প্রাইস সেগমেন্টে অনেক ধরনের হায়ার চিপসেটের ফোন আছে, বাট ওগুলার মধ্যে কিছু না কিছু কমতি আছে। এই ফোনটা সব দিকে একেবারে পারফেক্ট। এটার ইউআই বলেন, ডিজাইন বলেন, বা এটার ক্যামেরা বলেন, স্পেক্স বলেন, এটা সব দিক থেকে একটা রাউন্ডেড ফোন হিসেবে আসছে অ্যান্ড এটা খুবই ভালো একটা চয়েস। সো নাথিং 3A ফুল এটা নেক্সট জাতীয় ফোন হয়ে যাবে। ও হ্যাঁ, আর এটাতে যেহেতু 50 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, তো আপনি যখন গোসলে যাবেন শাওয়ার নিতে নিতে এটা মোটামুটি 0 to 60% charge হয়ে যাবে। এখন নাথিং 3 এর মধ্যে ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে সিম লক ইস্যু। আমাদের দেশে যে ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো আসতেছে সেগুলো হচ্ছে ফ্যাক্টরি ডাটা রিসেট দিলে আবার সিম লক হয়ে যায়, তখন সেটা বাইপাস করা কঠিন হয়ে যায়। এটা একটা মেজর ইস্যু, যে কারণে মার্কেটে এখন নাথিং 3A sell করা অনেকেই আপাতত হোল্ডে রাখছে। তারা এটা সলভ করার ট্রাই করুক। আর মিনওয়াইল যদি কেউ Nothing 3a international ভেরিয়েন্টটা পান তাহলে সেটা কিনে নেন, সেটাতে কোনো ইস্যু নাই। সো ইন্ডিয়ান ভেরিয়েন্টে এই একটা ইস্যু আছে, এটা একটু বুঝে নেবেন। এছাড়া this phone is the next জাতীয় ফোন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।